জ্যাক, বাড়িতে কিন্তু কিচ্ছু নেই, যাও এই গরুটা বাজারে বিক্রি করে দিয়ে এসো, আর যা টাকা পাবে সেই দিয়ে বাড়ির জন্য চাল ডাল কিছু কিনে নিয়ে আসবে।
কি করি, চল তোকে নিয়ে হাটে যাই, মা বলেছে তোকে আজকে বিক্রি করে আসতে।
এই যে ছেলে, শোনো শোনো, এই গরুটা আমায় দিয়ে এই জাদুর বিনসগুলো নিয়ে যাও, দেখবে তোমার খুব কাজে আসবে।
মা মা দেখো, গরুটার বদলে আমি এই বিনসগুলো পেয়েছি।
কি, গরুর বদলে এই বিনসগুলো নিয়ে এসছো তুমি? কি খাবো আমরা? দাও, এক্ষুনি আমি এগুলো ছুঁড়ে ফেলে দেব।
মা মা দেখবে এসো কি সুন্দর বিনস গাছ হয়েছে, আকাশ পর্যন্ত চলে গেছে। মা, আমি এই গাছটা দিয়ে উপরে উঠে দেখি উপরে কি আছে। ও বাবা, এ তো সোনার প্রাসাদ, আর কত জিনিস সোনার। প্রাসাদের ভিতরে ঢুকে দেখি কি আছে। আরে বাবা, এখানে তো একটা দৈত্য রয়েছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ি। একটা সোনার হাঁস রয়েছে, আবার কত সোনা দানা রয়েছে। দৈত্যের চোখে ধুলো দিয়ে সোনার হাঁস, বাজনা, সোনা দানা সব নিয়ে যাই পালাই। আরে বাবারে, দৈত্যটাও পিছন পিছন আসছে দেখছি। মা মা, কুড়োলটা শিগগিরই দাও, গাছটাকে তাড়াতাড়ি কেটে ফেলি, নয়তো দৈত্য এসে আমাদের ধরে ফেলবে। যাক বাবা, গাছটা কেটে ফেলেছি। মা দেখো, তোমার জন্য আমি একটা সোনার হাঁস, কত সোনার জিনিস এনে দিয়েছি, দেখো দেখো।
এখন থেকে জ্যাক আর তার মা সুখে শান্তিতে থাকতে লাগলো। সোনার ডিমে ভরে উঠল তাদের ঘর। এই ছিল জ্যাক আর জাদুর বিনস গাছের রঙিন গল্প। একটা সাহস, একটা স্বপ্ন পরিবর্তন এনে দিতে পারে গোটা জীবনে।